এরপরেও একটি চমৎকার অফার রয়েছে আপনাদের জন্য। আগে সবার আগে এটা বলে নিই, 1000 টাকার উপর কেনাকাটা করলে আপনি পাচ্ছেন 20% ডিসকাউন্ট। অর্থাৎ 1000 টাকার কেউ চারা কিনলে আমাকে দেবেন আপনি 800 টাকা। এই অফারটি চলবে শুভ জামাইষষ্ঠী পর্যন্ত।
এই সেই রয়েছে কিন্তু ব্রিজার রেড, গঠন আর কালার আপনারা দেখলে মুগ্ধ হবেন। গোল আকৃতির গাছ,
তার পাশে টাইগার স্নোফিক্স।
ফুলে ঢেকে রয়েছে।
হ্যাঁ, পাতাটি আপনি একটা পাতা ছিঁড়িয়ে আপনাকে দেখুন।
একদম দেখুন কত সুন্দর
এখন যে গাছটি আপনারা দেখছেন কায়াটা, এটাও একটি মপ কালারের ফুল।
কায়াটা দেখুন।
এই মপ কালারের ফুল আপনারা আপনাদের ছাদ বাগানের প্রয়োজন মতো লাগাতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন বন্ধুরা আজকে কোন নার্সারিতে এসেছি। একদমই রাধামাধব নার্সারি, মানে এক কথায় বুগেনভিলিয়ার স্বর্গরাজ্য বলা যায়। নতুন দর্শকদের ক্ষেত্রে এই নার্সারিটা চিনতে অসুবিধা হবে। তো দাদা রয়েছে আমাদের এই নার্সারির অনার, সরাসরি দাদার কাছে জানা যাক একদম কিভাবে আসবেন আর অনলাইনের ব্যবস্থা আছে কি না, গাছের মানে যাবতীয় তথ্য এই ভিডিওতে থাকবে, দেখতে থাকুন বন্ধুরা। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেরি না করে দাদার কাছে সরাসরি যাওয়া যাক। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো একদম।
অনেক দিন পর আসলাম। প্রথমে নতুন দর্শকদের জন্য একটু আপনার নামটা আর কোন নার্সারিতে রয়েছি আর ঠিকানাটা।
নমস্কার, আমি গোপাল, আর আপনারা দেখছেন Chadpara সেকাটি রাধামাধব নার্সারি, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম, যেখানে আমরা ছোট থেকে বড় হয়েছি আর এখানেই আমরা ব্যবসা করছি ছোট একটা গার্ডেন নিয়ে। আর দেবজ্যোতি ইউটিউব চ্যানেল আপনাদের আজকের এই প্রোগ্রামটা দেখতে ভীষণভাবে সহায়তা করেছে। আজ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, গতকাল প্রচণ্ড তাপমাত্রা ছিল, আর এই গ্রীষ্মের দাবদাহ থেকে স্বস্তির বৃষ্টি, রাজ্যবাসীর মনে একটু আনন্দ। আর আজকে আমরা যে বোগেনভিলিয়ার আপনাদের সামনে দেখাতে চলেছি, পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকুন, কি চমৎকার অফার আপনাদের জন্য রয়েছে। আর এই নার্সারিতে কি করে আসবেন এটা অনেকে ভাবছেন। গুগল ম্যাপে গিয়ে রাধামাধব নার্সারি সার্চ করলে পেয়ে যাবেন। আর যদি কেউ শিয়ালদা থেকে আসেন বা Kolkata র দিক থেকে আসেন, Kolkata শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকালে Chadpara, বনগাঁর ঠিক আগের স্টেশন Chadpara নেমে সেখান থেকে সেকাটি গৌড়ীয় মঠের ঠিক বিপরীতে রাধামাধব নার্সারি। আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের ফোন করতে পারেন। আর সিনিয়র সিটিজেন যারা আছেন, যারা সত্যি বাগান বিলাসকে পছন্দ করেন, তার এই বৃদ্ধ বয়সেও তার ছাদের এক কোণে আমাদের একটি গাছ শোভা পাক, এটা আমরা চাই। তাই আপনাদের আবারও বলছি, গাছকে ভালোবাসুন, গাছ তৈরি করুন। দেখুন, আমরা একটা ছোট গাছ আপনাকে দেব, আর তা থেকে আপনি একটা বৃহৎ গাছ তৈরি করবেন। সত্যি তার আনন্দ মজা একটু আপনার তো লাগবেই, ভরে উঠবে আপনার ছাদের বাগানের আলোকিত। আর বলছি, যদি কেউ আমরা অনলাইনে গাছ নিতে চান, তাহলে আমি কথা দিচ্ছি ভারতবর্ষের সবচেয়ে ভালো কুরিয়ার্সের মাধ্যমে আপনাদের আমরা চারা পৌঁছে দেব মাত্র দুদিনের মধ্যে। প্রতিটা গাছের আমরা ধার্য করেছি কুরিয়ার চার্জ 80 টাকা। আপনারা ভাবছেন একটু বেশি হচ্ছে, হ্যাঁ একটু বেশি হচ্ছে। যদি একটি সুস্থ সবল গাছ আপনারা নিতে চান, তাহলে আমরা যে 3 ইঞ্চির গ্রো ব্যাগে চারাটা পাঠাচ্ছি, সেটা কিন্তু সম্পূর্ণ সুন্দর এবং সঠিকভাবে আপনার বাড়িতে পৌঁছাবে, যার জন্য আপনাকে কিছুটাও অর্থ ব্যয় করতে হবে। দেখা যাচ্ছে খুব কম খরচে অনেক কুরিয়ার্স আপনাদের পৌঁছে দেবে, সেটা 4 থেকে 5 দিন হতে পারে, কিন্তু তার মধ্যে গাছ নষ্ট হলে দায়িত্বটা কিন্তু আমাদের নয়। কিন্তু আমরা যেভাবে গাছ পাঠাবো তার দায়িত্ব আমাদের থাকবে। প্রতিটা গাছের কুরিয়ার চার্জ 80 টাকা। আমি আবারও বলছি, ভারতবর্ষের দ্রুততম পরিষেবার মাধ্যমে আপনাকে গাছ পৌঁছে দেবো। যাক, চলো দেখা যাক আজকের কয়েকটি নতুন নতুন গাছের কালেকশন নিয়ে আপনাদের দেখাই। দাঁড়িয়ে আছি কোথায়? না না, রাধামাধব নার্সারি। আর এই রাধামাধব নার্সারির আমরা যে প্রজেক্ট আপনাদের সামনে দেখাচ্ছি এখন এই মুহূর্তে যে গাছটি, সেটি চারাটির নাম মহারানী। হ্যাঁ, ফুলেরও রানী বলতে পারেন, কারণ অরেঞ্জ আর সাদার মিশ্রণে যে ফুলটি প্রত্যেক বোগেনভিলিয়া প্রেমীদের আকর্ষণ করে। তাই আপনারা অবশ্যই এই মহারানী ফুলটির বা এই গাছটি আপনারা আপনাদের ছাদ বাগানে লাগানোর একটি উপযুক্ত গাছ হিসাবে মনে করতে পারেন। আর ঠিক তার পাশে রয়েছে দেখুন ক্লাউড হোয়াইট, ভেরিগেটেড পাতার উপর কিছুটা হলদেটে পাতা এবং তারপর এই সাদা হোয়াইট কালারের যে ফুলটি ক্লাউড হোয়াইট, সত্যি দুর্দান্ত এই গাছটি দেখতে লাগে। ঠিক আকাশে যখন একটা পেঁজা তুলোর মতো মেঘ জমে থাকে তার সঙ্গে কিছুটা তুলনা করতে পারেন। আর অন্তত যারা সাদা কালারের ফুল পছন্দ করেন অবশ্যই ক্লাউড হোয়াইটের চারাগুলি আপনারা আপনাদের পছন্দের ছাদ বাগানে লাগাতেই পারেন। হ্যাঁ, এই সেই আদার না, আপনারা
বন্ধুরা কালারটি শুধু লক্ষ্য করুন, ব্যাপক লাগছে বন্ধুরা, দারুণ।
আপনার।
কি রয়েছে ভ্যারাইটিটা দাদা?
আচ্ছা, এই ফুলটির নাম আদারনা।
আদার না
আর এখনও যারা আদারনা সংগ্রহ করতে পারেননি, ভাবছেন কোথার থেকে নেব, কারণ অনেক আদারনা ইয়েলো কালারের ফুল হয়। হ্যাঁ, এটা একটা জাতের একটা বৈশিষ্ট্য, কিন্তু কিছু টিপস আছে যেটা আমরা বলতে পারি। আমি এখনই বলে দিচ্ছি, যে গাছের ডালে হলুদ কালারের ফুলটা হবে সে ডালটা কেটে দিন, দেখুন পরবর্তী পর্যায়ে বাই কালার বা মিক্স কালার আসবে। আর এই আদানার দামটি রেখেছি আমরা মাত্র 300 টাকা।
300 টাকা এটা,
এরপরেও একটি চমৎকার অফার রয়েছে আপনাদের জন্য। আগে সবার আগে এটা বলে নিই, 1000 টাকার উপর কেনাকাটা করলে আপনি পাচ্ছেন 20% ডিসকাউন্ট। অর্থাৎ 1000 টাকার কেউ চারা কিনলে আমাকে দেবেন আপনি 800 টাকা। এই অফারটি চলবে শুভ জামাইষষ্ঠী পর্যন্ত। তাই দেরি না করে চলে আসুন রাধামাধব নার্সারি। আর যদি কেউ না আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের ক্যাটালগ চাইতে পারেন। পছন্দের গাছ নির্বাচন করার পর আমরা আপনার বাড়িতে ভারতবর্ষের দ্রুততম কুরিয়ার্সের মাধ্যমে পৌঁছে দেবো মাত্র দুদিনের মধ্যে। যদি কোনো গাছ কোনো খারাপ পজিশনে থাকে, আমি রাধামাধব নার্সারি থেকে আপনাদের কথা দিচ্ছি, সে গাছ ফেরত আপনাদের দেব। কারণ দেখুন, একটা কমার্শিয়াল প্রজেক্ট করেই আমরা সীমাবদ্ধ নই। প্রকৃতিতে এমন কিছু দায়বদ্ধতা থাকে আমাদের, সেটা আমাদের মানতে হয়। কিন্তু আজ টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষ ভুলে গেছে, মানুষ মানুষেরই জন্য, এটা অনেকেই ভুলে গেছে। এখন যে গাছটি দেখছেন মুনলাইট আদারনা। আদারনা অনেকেই দেখেছেন, কিন্তু মুনলাইট আদারনার কি বৈশিষ্ট্য আগে বলি। দেখুন গাছটি ভালো করে পর্যবেক্ষণ করুন, ভেরিগেটেড পাতা আছে গাছটিতে। আর এই গাছটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই রাধামাধব নার্সারিতে আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি সদা সর্বদা। ঠিক তার পাশে রয়েছে আরেকটি ফুল, পরিচিত ভেলভেট টাইপের যে ফুলটি দেখছেন, বাটার কাপ। আর এই মুহূর্তে বাটার কাপের অন্তত 1 থেকে 1,500 চারা আমাদের কাছে স্টকে রয়েছেন। ফুলটি অনবদ্য এবং খুব সুন্দর। আর এই বাটার কাপের চারাটি আপনারা অবশ্যই আপনার ছাদ বাগানের একটা কোণে রাখতেই পারেন, ফুলটা একটু বড় হয়। আর একটা কথা বলি, অনেকেই এই চ্যানেলটি দেখছেন, প্লিজ আপনাদের কাছে করজোড়ে আবেদন, চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, যাতে ভাই দেবজ্যোতি আরও সামনের দিকে অনেক নতুন নতুন গাছ আপনাদের সামনে দেখাতে পারে। এরকম আমার মতো অনেক বাগান আপনাদের সামনে দেখাবে। তার অমূল্য সময় নষ্ট করে সে আজ এই বাগানে এসছে, ধন্যবাদ জানাই তাকে। আপনারা পাশে থাকুন সদা সর্বদা। এটা রাধামাধব নার্সারি সকলের কাছে অনুরোধ জানাই। আগুন ছড়ানো যে ফুলটি আপনারা দেখছেন, গাছটির নাম ফ্লেম ভেরিগেটেড। নর্মাল ফ্লেম গাছটি আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু ফ্লেম ভেরিগেটেড এখনও অনেকেই সংগ্রহ করতে পারেননি। তা অনেকে আফসোস, কোথা থেকে এরকম একটি সুন্দর চারা আমরা পেতে পারি। তাই আমরা বলছি রাধামাধব নার্সারিতে আসুন, ভেরিগেটেড এই ফ্লেম চারাটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুব কম দামে। আর ডিটেলস সব দাম আমরা এখানে হয়তো বলতে পারছি না, আমাদের হোয়াটসঅ্যাপে এসে আমাদের হাই লিখে প্রত্যেকটি গাছের দাম জিজ্ঞাসা করলে আমরা আপনাদের বলে দেবো। আর আমাদের ওয়েবসাইটে যে সমস্ত ভাইরা কাজ করছে তাদের সঙ্গে সহযোগিতা করবেন, তারা আপনাদের বলে দেবে কিভাবে আপনাদের খুব কম দামে এবং সুন্দর চারা দিতে পারে। আরেকটি কথা বলি, আপনারা যদি কেউ অনলাইনে চারা নিতে চান তাহলে আপনাকে ভিডিও কলের মাধ্যমে সেই চারাটি আপনাকে দেওয়া হবে যে চারাটি আপনি চয়েস করবেন। যদি একবার না হয় দুবার, কোনো চারা দুবার দুটো চারা পছন্দ হচ্ছে না, তিনবার চারবার আপনাকে দেখানো হবে। কারণ আমরা আপনাদের কাছে দায়বদ্ধ এই কারণে, কারণ আপনার বাড়ির ছাদের একটি সুন্দর চারা পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। আর ঠিক তার পাশে একটি চারা আমি ভাইকে দেখাতে বলবো। চারাটির নাম গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। মপ কালারের এই ফুলটি অন্তত যারা বোগেনভিলিয়া করেন তারা তো খুব পছন্দই করেন। ভেরিগেটেড পাতার উপর এই ফুলটি, আর এই মপ কালারের ফুলটি সত্যি বাগান আলোকিত করবে। কারণ আমাদের যে মাদার গাছ যখন ফুল ফোটে আমাদের বাগানটি সুন্দর আলোকিত হয়ে থাকে। তাই আপনাদের বলছি, গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোর এই চারাগুলি আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে আছে। আর তার কয়েকটি নমুনা আমরা দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর এই ফুল গাছটি, বিশেষ করে বোগেনভিলিয়া ফুল গাছটি আপনারা লাগাতেই পারেন। হ্যাঁ, এই সেই ভেরিগেটেড পাতার উপর ফুলটির নাম এসএসবি পার্পেল। ইতিমধ্যে আপনারা দেখেছেন এসএসবি হোয়াইট, আর এখন দেখছেন এসএসবি পার্পেল। আর এর প্রত্যেকটি চারা আমাদের রেডি আছে। আমাদের যারা বোগেনভিলিয়ার যারা গ্রাফটিং করেন ওনারা ওনাদের পরিশ্রমের মাধ্যমে আপনাদের কাছে সুন্দর সুন্দর চারা তৈরি করেছেন। আর রাধামাধব নার্সারি সদা সর্বদা সব সময় চেষ্টা করছে একটি সুস্থ সবল সুন্দর চারা আপনাদের কাছে পৌঁছে দেবে। তাই আরও অনেক চারা আপনাদের দেখাবো। অনেক কম কথা বলে কীভাবে বেশি চারা দেখানো যায় সেটার জন্য আমরা বদ্ধপরিকর। এর পাশেই একটা চারা দেখাচ্ছি নতুন, দেখতে থাকুন। যেমন তার ফুলের শোভা তেমনই ঠিক পাতা। আর এই ভায়োলেট কালারের ফুল গাছটির নাম স্পেকট্রাম। অনেকে যারা বনসাই টাইপের গাছ করতে পছন্দ করেন, যে ফুল থেকে গাছটাকে আমি সুন্দর করব। আমি কথা দিচ্ছি, আপনি বনসাই যদি করতে চান কয়েকটা ভ্যারাইটি আপনি বেছে বেছে নেবেন, তার মধ্যে অবশ্যই স্পেকট্রাম গাছটিকে রাখতে পারেন। ছোট অবস্থা থেকে গাছটি একটি বুশ টাইপের তৈরি করা যায়। আর একটি কথা বলছি, যারা দ্বিধায় ভুগছেন রুটের চারা করব না গ্রাফটিংয়ের চারা করব, তাদের কাছে বলি, খুব অল্প দিনে এবং অল্প সময়ে একটি বনসাই গাছ তৈরি করতে গেলে বা একটি বড় গাছ তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই গ্রাফটিংয়ের চারা পছন্দ করতে হবে। এবং এই এখন যে ওয়েদার চলছে বর্ষার, সেই বর্ষার মরশুমে রুটের চারা থেকে গ্রাফটিংয়ের চারা অনেক শ্রেয়। তাই আপনারা অবশ্যই গ্রাফটিংয়ের চারাটা চয়েস করুন, আপনার ছাদ বাগানে গ্রাফটিংয়ের চারাটাই তৈরি করুন।
বন্ধুরা, সামনে যে অসাধারণ গাছটি দেখতে পাচ্ছেন, এই সেই রয়েছে কিন্তু ব্রিজার রেড। কালারটির গঠন আর কালার আপনারা দেখলে মুগ্ধ হবেন, অসাধারণ কালার বন্ধুরা। আর তার গাছটাকে আগে দূর থেকে দেখাই, গোল আকৃতির গাছ, আর তার পাশেই কিন্তু প্রচুর চারা রয়েছে, দাদা পাশে রয়েছে। হ্যাঁ দাদা,
দেখুন, অনেকের প্রশ্ন থাকে রাধামাধব নার্সারি কেমন ধরনের গাছ পাঠায়। আমি আপনাদের পরপর গাছগুলো তুলে দেখাই।
দেখুন কত সুন্দর গাছ।
এই যে 6 ইঞ্চি টবের গাছটি দেখতে পাচ্ছেন, আর এই গাছটি আমরা online বলুন সরাসরি এসে বলুন, আপনারা এই গাছটি পাবেন।
হুম
তাই বিজারেডের ফুলটি দেখতে যত সুন্দর, গাছটার বনসাই লুকটাও ঠিক ততটাই সুন্দর। অবশ্যই গ্রাফটিংয়ের চারা হতে হবে আপনাকে। আর অন্তত এই বর্ষায় খোলা আকাশের নিচে আপনারা দেখছেন সমস্ত গাছ আমাদের ছড়িয়ে ছিটিয়ে আছে।
হুম
অনেকেই বলছেন কি ব্যাপার। আর আরেকটি কথা বলছি, বিজারেটের সঙ্গে সঙ্গে বিজা পিস গাছটি আপনাদের দেখাতেই অবশ্যই হবে, কারণ আমি একটা বিজা পিসের গাছ, ফুলসহ গাছ, এই যে আপনাদের দেখাচ্ছি দেখুন।
বন্ধুরা দেখুন গাছটার গঠন খালি দেখুন, এত সুন্দর না, মানে এই গাছটা এত সুন্দর। বিজা পিচ,
শুধু হ্যাঁ বিজা পিস, শুধু এই গাছটি নয়, ভাইকে বলবো সমস্ত গাছগুলো দেখাতে।
দেখুন
বিজা রেড বা বিজা পিসের ভাববে যে একটা গাছ তুলে দেখাচ্ছে নার্সারিতে।
এই হচ্ছে মাদার গাছ, বিজা পিচ।
হ্যাঁ,
ফুলটা ভিডিওতে যতটা সম্ভব আসছে, আপনারা কাছে দেখলে মানে এসে না দেখলে বুঝতে পারবেন না। অসাধারণ একটি ফুল বন্ধুরা, ব্রিজার পিচ। স্টার্ট। এটা কি আছে?
হ্যাঁ, Sunstone red,
Sunstone red, বাহ সাধারণ।
red. আর এই চারাগুলি, ফুলগুলি এত সুন্দর, আর পাতাটা একটু ভেরিগেটেড, তাই এই প্রত্যেকটি চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখন আমি ঠিক সানস্টোন রেডের একেবারে পেছনে দাঁড়িয়ে আছি, magic ice cream.
হুম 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 Magic ice cream, হ্যাঁ একদম।
হ্যাঁ, যেমন পাতা দেখুন হলুদ আর সবুজের সংমিশ্রণের যে ফুলটি সবচেয়ে বেশি বাগানের আকর্ষণের কেন্দ্র ম্যাজিক আইসক্রিম, মানুষকে ম্যাজিকের মতো টানে।
হ্যাঁ
আর এই ফুলটি অবশ্যই আপনার ছাদ বাগানের একটি প্রয়োজনীয় বোগেনভিলিয়া গাছ হিসাবে রাখতে পারেন। ঠিক তার পাশে টাইগার স্নোফিক্স।
দেখুন বন্ধুরা, পাতাই বোঝা যাচ্ছে না, পাতা নেই বলা চলে, ফুলে ঢেকে রয়েছে
আর এক এক হ্যাঁ, পাতাটি আপনি একটা পাতা ছিঁড়িয়ে আপনাকে দেখুন, পাতাটাই কেন টাইগার স্নোফিক্স নাম হয়েছে এর পাতার বৈশিষ্ট্যের উপর নির্ভর করে।
একদম। দেখুন কত সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, পাতাটা দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি বন্ধুরা, ফুল তো দূরের কথা।
এখন যে গাছটি আপনারা দেখছেন কায়াটা,
কায়াটা দেখুন।
এটাও একটি মপ কালারের ফুল। আর এই মপ কালারের ফুল আপনারা আপনাদের ছাদ বাগানের প্রয়োজন মতো লাগাতে পারেন। আর একটা কথা আপনাদের বলি যে গাছে বা বাগানে এত ফুল কেন, রহস্য কি? আমরা একটা নিজস্ব প্রোডাক্ট, আমরা একটা সার তৈরি করেছি, যে সারটি আমরা কেজি 70 টাকা পার কেজি, এবং সেই গাছে প্রতি মাসে এক চামচ করে দিলে ম্যাজিকের মতো ফুল আসবে। আর আপনারা সে সারটি সরাসরি বা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। সবচেয়ে আজকের যে বিষয় আলোচনা, যে প্রচণ্ড গরম, আবার ঠিক তারপর পরেই বৃষ্টি, এই সময় গাছগুলিকে কিভাবে ভালো রাখবো। দেখুন, গাছকে দুটো ভাগে ভাগ করেছি আমরা, আমাদের অ্যানালাইসিস বলতে পারেন, তার মাধ্যমে একটা একটু সেন্সিটিভ গাছ আর একটি নর্মাল ওয়েদারের সঙ্গে ম্যাচিং। আপনার সেন্সিটিভ গাছগুলো এই বর্ষার মধ্যে বা বর্ষাকালে এই সিজনতে বা এই মরশুমে একটু শেডের নিচে রাখবেন। বিশেষ করে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো বা ভেরিগেটেড পাতার যে ফুলগুলি, বা আপনি মুনলাইট আদারনা বলতে পারেন, কিংবা এই ম্যাজিক আইসক্রিম বা এই ধরনের যে একটু সেন্সিটিভ গাছ, মহারানী, এইগুলোকে চেষ্টা করবেন অন্তত একটু শেডের নিচে রাখা। এবং আলো বাতাস তো অবশ্যই পাইতে হবে, একদম পুরো ঘর পাকা ঘরের মধ্যে নয়, একটু শেড টাইপের করে। আর চেষ্টা করবেন যদি কোনো অসুবিধা হয় আমাদের সঙ্গে শোনেন, আমাদের কাছ থেকে চারা নিলেই যে আমাদের সঙ্গে বলতে হবে বা আমাদের কাছ থেকে না নিলেই বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। সারা পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্তের মানুষের কাছে আমাদের আবেদন। আর যারা বোগেনভিলিয়া করেন, আমাদের কাছ থেকে গাছ না নিলেও পরামর্শ আমাদের কাছ থেকে নিতেই পারেন, সাহায্য করব, কারণ আমরা আপনাদের পাশে সর্বদা আছি। আর সঠিক পরামর্শ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কি মাটি কেমন, খাবার জলের পরিমাণ কেমন, প্রত্যেকটি তথ্য আমরা দেব। আর এই চ্যানেলটিকে দেখুন, এর পরবর্তীতে আমরা একটা ভিডিও ছাড়বো এই চ্যানেলের মাধ্যমে, যেখানে শুধুমাত্র গাছের খাবার, আবহাওয়া, জল কেমন ব্যবস্থাপনা, কোন গাছ সেন্সিটিভ, কোন গাছ কেমন, কোন পরিবেশে ভালো হবে, কেমন গাছ, কেউ যদি বনসাই করতে যান সেক্ষেত্রে কেমন গাছ করতে হবে, পরের ভিডিওতে আপনাদের জানাবো। তাই সবার কাছে অনুরোধ, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভাইয়ের পাশে থাকবেন, ভাই যাতে পরবর্তীতে আমাদের থেকেও সুন্দর বাগান আপনাদের দেখাতে পারে। আমরা চেষ্টা করব উন্নত থেকে উন্নততর একটি বাগান আমরা কিভাবে আপনাদের সামনে উপহার দিতে পারি, আর আমাদের থেকেও আপনাদের ছাদ বাগান কিভাবে আরও ভালো হয় তার জন্য আমাদের কাছ থেকে তো পরামর্শ। এবং আমি একটা কথা বলেই বলছি, আপনাদের কাছ থেকে অনেক শেখার আছে, অনেক সিনিয়র সিটিজেনদের কাছ থেকে আমরা অনেক তথ্য নিই, যেখানে তাদের পরামর্শ, তাদের আলোচনা নিয়ে আমরা অনেক করি, কারণ আমাদের থেকে অনেক বেশি জানে। সেই সমস্ত মানুষদেরকে প্রণাম, যারা প্রতিনিয়ত বাগানের কথা আমাদের সঙ্গে আলোচনা করেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল যারা আমাদের সদা সর্বদা সবসময় আসছে, তাদের কাছেও আমরা অনেক পরামর্শ দিই, কোন বাগানে কি ধরনের গাছ ভালো আছে। আর বিভিন্ন নার্সারি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গড়ে উঠেছে, সব নার্সারি দাদাদের জানাই অভিনন্দন। চেষ্টা করুন, আমাদের থেকেও সুন্দর বাগান আপনারা তৈরি করতে পারবেন। এখন একটি ফুল দেখাই আপনাদের, চিত্রা গোল্ড, ইয়েলো কালারের অনেকটা, আবার সাদা বা মপ কালার, বিভিন্ন কালারের তৈরি চিত্রার ফুলগুলি দেখতে অনবদ্য হয়, এটা অনেকে জানেন। আর এই ফুল গাছগুলি আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে প্রয়োজন মতো লাগাতে পারেন।
আর এই যে ফুলটি দেখছেন, বৃষ্টির জলে অনেকটা ইয়ে হয়ে গেছে, সিন্ডাই অরেঞ্জ। সত্যি অরেঞ্জ কালারের ফুলগুলির মধ্যে একটি সুন্দর ফুল গাছ এই সিন্ডাই অরেঞ্জ। আপনারা আপনাদের ছাদ বাগানে প্রয়োজন মতো লাগাতেও পারেন। হ্যাঁ, এখন দাঁড়িয়ে আছি আমরা সেই রাধামাধব নার্সারির মাল্টি গ্রাফটিং বোগেনভেলিয়ার বাগানে, যেখানে শুধু বোগেনভেলিয়ার মাল্টি গ্রাফটিংয়ের চারাগুলি রাখা আছে। দেখুন, একটি গাছে অনেকগুলি কালারের ফুল দিয়ে তৈরি করা এই মাল্টি গ্রাফটিংয়ের চারাগুলি অনেকে পছন্দ করেন, একটি গাছে তিনটি চারটি কালার। তা এই চারাগুলি আমরা পেতে পারি কোথা থেকে, অনেকের মনে সংশয়। তাই কোনো সংশয় বা দ্বিধা না রেখে আপনার ছাদ বাগানে প্রয়োজন মতো মাল্টি গ্রাফটিংয়ের চারাগুলি আমাদের রাধামাধব নার্সারিতে পেয়ে যাবেন। আর কোনো গাছের কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন। আর আমাদের ভুল আমাদেরই সংশোধন করতে হবে, কারণ ভুল করলে আমাকেই সংশোধন করতে হবে। তাই পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন সদা সর্বদা। হ্যাঁ, আজকে আমরা সব গাছ বাগানে দেখে উঠতে পারিনি বা দেখানো সম্ভব হয়নি। পরবর্তীতে ভাই দেবজ্যোতি আপনাদের নতুন নতুন অনেক গাছ দেখাবেন। আর এই কথা বলে আজকের ভিডিও আমি শেষ করতে চলেছি। ভগবানের কাছে প্রার্থনা থাকলো পৃথিবীর সকল মানুষ সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, শান্তিতে জীবনযাপন করুক। আর পরের দিন ভোরের আলো, এই আগমন বার্তা আপনাদের জীবনে বয়ে আসুক। নমস্কার।